ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ দশ হাজারে বিক্রি হয়েছে মাশাআল্লাহ। লাল গরু এক লক্ষ বারো হাজার মাশাআল্লাহ। গাবতলী হাটতে দেখেন পুরা। আসসালামু আলাইকুম প্রিয় মিনিট বাংলার সুপ্রিয় দর্শক এবং বন্ধুরা, আপনাদের সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। আজকে তিরিশ তারিখ রোজ শুক্রবার ভিডিওটি ধারণ করা এবং আজকে আছি কোথায়? আজকে আছি গাবতলী গরুর হাটে। গাবতলী গরুর হাট থেকে আমাদের ভিডিও শুরু হচ্ছে এবং এই বৃষ্টি ভেজা পরিস্থিতিতে কেমন আছে গাবতলী হাট সে সম্পর্কে আসলে আমাদের ভিডিওটি আপডেট গাবতলী হাটের। এবং ইনশাল্লাহ হাট কাজ চলছে, আমরা নিয়মিত হাটের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। গাবতলী হাটে কেমন দামে আসলে গরু সেল হবে বা হচ্ছে, কি পরিস্থিতি, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কিন্তু গাবতলী হাটের ভিডিও শুরু হলো। আগে একটি ভিডিও দেখিয়েছিলাম, তখন সীমিত পর্যায়ে কাজ চলছিল। আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে ভালোই জোরসোরে কাজ শুরু হয়ে গেছে। মানুষ উৎসুক জনতার ভিড়, মানুষ আসছে, হাট দেখছে। কেনা বেচা তেমন ভাবে এখনো শুরু হয়েছে বলে মনে হচ্ছে না, তবে হাট জমতে শুরু করেছে, মানুষ দেখতে কিন্তু বেশি মানুষ আসছে। আজকের খন্ড খন্ড ভিডিওতে আপনাদেরকে পুরা হাটের এই তিরিশ তারিখে বৃষ্টি ভেজা অবস্থায় কি পরিস্থিতি সেগুলো কিন্তু পুরো ভিডিওর মধ্যে আসলে আমি তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি গাবতলী হাট সম্পর্কে যা ধারণা ছিল এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ। একটি গরু বিক্রি হয়েছে এবং এটার দাম এক নম্বর হাসিল ঘর থেকে হাসিল হয়ে কত টাকা আসছে দাম জানার চেষ্টা করব। ভাই কত হলো গরুটা? কত হয়েছে ভাই? মাশাআল্লাহ সুন্দর হয়েছে। সত্তর হাজার কিন্তু গাবতলী হাট থেকে যে বিক্রি হলো, দেখেন সত্তর হাজার টাকায় গাবতলী হাট থেকে কিন্তু চলে গেল। পিক আপে ওঠানো হবে। দেখেন সুন্দর গরুটা দেখাই, আবার একটা শরত একটা গরু, আরো গরু আসছে। দেখি আমরা হাঁটতে হাঁটতে আমরা অন ক্যামেরা আনকাট ভিডিওতে কিন্তু আজকের ভিডিওটি থাকবে, because বৃষ্টি ভেজা অবস্থায় কেমন আছে গাবতলী হাট সেটি আসলে তুলে ধরবো। দেখি দামটা জানার চেষ্টা করি। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পাঁচ হাজার মাশাআল্লাহ। এই যে পিক আপে উঠে নিয়ে যাচ্ছে এক লক্ষ পাঁচ হাজারে। ভাই খাসি কত হইলো এটা? দাম জানাতে পারলাম না, চলে গেল। দেখি আরো আস্তে আস্তে সামনে যাই। আনকাট ভিডিও কিন্তু আজকে হবে ইনশাল্লাহ। তিরিশ তারিখের ভিডিও আনকাট ভিডিও ইনশাল্লাহ তিরিশ তারিখই আপলোড হয়ে যাবে। বড় একটি গরু বিক্রি হয়েছে কিন্তু মাশাল্লাহ।
ভাই দেখি ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজারে বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। দেখেন ছাই কালার একটি গরু। ভাই একটু সামনে থেকে একটু একটু সরেন ভাই, একটু একটু ভিডিও নিতেছি ভাই, একটু এদিকে একটু ঘুরেন ভাই, একটু এদিকে ঘুরে একটু তাকান। দুই লক্ষ দশ হাজারে কিন্তু হয়ে গেল মাশাল্লাহ। গরুটা দেখাই ভালোভাবে। দুই লক্ষ দশ, দুই লক্ষ, বিশাল গরু, দুই লক্ষ দশ মাশাল্লাহ। আরেকটা লাল গরু দেখি, এটা কত নিল? আসলে মানুষের ভিড়ে দেখানো খুব কষ্ট হয়েছে। এক লাখ চৌষট্টি হাজারে কিন্তু বিক্রি হয়েছে মাশাল্লাহ। এই যে গরুটি, পুরা গরুটা আসলে দেখানোর চেষ্টা করছি। ভাই কত হয়েছে? এক লাখ চৌষট্টি মাশাল্লাহ। কত চাইছিল ভাই? কত চাইছিল?
চাইছিল দুই লাখ দশ।
দুই লাখ দশ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দেখেন গাবতলী হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। Minute Bangla, minute Bangla YouTube Bangla, minute Bangla মাশাল্লাহ, এক লাখ চৌষট্টি। এদিকে আরেকটি সাদা গরু দেখা যাচ্ছে। ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই সাদা গরুটা কিন্তু সাতানব্বই হাজারে বিক্রি হয়ে গেছে। সাতা সাতানব্বই হাজারে মাশাল্লাহ বিক্রি হলো। আর ওই পাশে একটা লাল গরুটা এক লাখ বারোতে, এটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই বৃষ্টির মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে, এটা এক লক্ষ বারো হাজারে বিক্রি হয়েছে মাশাল্লাহ। লাল গরু এক লক্ষ বারো হাজার মাশাল্লাহ। গাবতলী হাটতে দেখেন পুরা হাট কাদায় অবস্থা খারাপ, তাও বিক্রি চলছে মাশাল্লাহ ভালোই। আর একটা গরু আসছে, দেখি এটা একটু একটু দাম জানার চেষ্টা করি, এটা কত দিয়ে নিল? ও ভাই কত হয়েছে? কত হলো ভাই? এক লক্ষ দশ, এক লক্ষ দশ। ভাই ওটা কত হয়েছে? নব্বই হাজার মাশাল্লাহ, নব্বই। সামনেরটা এক লাখ দশ, এটা নব্বই। কতটুকু দেখানোর চেষ্টা করছি। মানুষের কিন্তু ভিড় জমজমাট গাবতলী গরুর হাট, জমজমাট কিন্তু গাবতলীর গরুর হাট মাশাল্লাহ। এখানে এক নম্বর হাসিল ঘর, মেইন হাসিল ঘর যেটি স্থায়ী, এর সামনে থেকে কিন্তু আমরা টুকটাক গরুর দামগুলো জানানোর চেষ্টা করছিলাম। হাটের ভিডিও ঘুরবো এবং ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে লাইভ যাবে নিয়মিত। আমরা একটা চিন্তা করছি যে চব্বিশ ঘন্টার একটা লাইভ কিন্তু আনবো গাবতলী হাটে, অথবা যে কোনো ঢাকা সিটির যে কোনো একটি হাটে চব্বিশ ঘন্টার একটি ভিডিও, এবং আমরা নাইট স্টে করে আপনাদেরকে দেখাবো রাতে কেমন থাকে গাবতলী হাট সহ অন্যান্য হাট। আমরা চেষ্টা করব দেখানোর। শুক্রবার কিন্তু প্রচুর দর্শনার্থী হাটের মধ্যে। এখানে বড় বড় দুইটা বইল। কাকা এই গরুগুলো কোন এলাকা থেকে আনা হয়েছে? কুষ্টিয়া। এগুলা চাওয়া কেমন?
সাড়ে চার লাখ, চার লাখ এরকম না? মাশাল্লাহ। কবে আইছেন কাকা? ও ভিতরে ঢোকা আছে। বৃষ্টিতে আপনাকে তো মনে কষ্ট হইতেছে একটু। তিরপল লাগাইছেন। চার লাখ সাড়ে চার লাখ এরকম চাওয়া। দুইটা বড় বড় বলদ বা বৈল গরু, দু একটা ওই তো মানে এক একটা চার লাখ করে। মাশাল্লাহ, বিশাল বলে এগুলো সাড়ে চার লাখ করে চাওয়া। আনকাট ভিডিও কিন্তু চলছে, সামনের দিকে যাই। শুনেছি উট এসেছে, উটও দেখাবো ইনশাল্লাহ। যে বড় বড় কিছু গরু আসছে, গাবতলী হাট আইকনিক বুল, সুন্দর, এটা বেশ বড় মাশাল্লাহ। এগুলো আসলে সামনাসামনি চোখে না দেখলে অনুমান করাটা খুবই কষ্ট। অনেক বড় গরু, বিশাল উঁচা, এগুলো সামনে না দেখলে বোঝা যাবে না। আহ এটা হচ্ছে অস্থায়ী অংশে, এই রাস্তার পাশেই। এই যেখানে গরু আসছে এলোমেলো ভাবে রাখা হয়েছে, এখনো পরিপূর্ণভাবে বাঁশ বাঁধা হয়নি। এই সাইডটা কিন্তু বরাবরই থাকে সব বড় গরুর জন্য, সুন্দর গরুগুলোর জন্য কিন্তু বরাদ্দ থাকে। এখানে ওই যে এখানে দুইটা গরু আসছে, এই জোড়া চা হয়েছে হচ্ছে চোদ্দ লাখ টাকা। খুবই সুন্দর, চোদ্দ লাখ টাকায় কিন্তু চাওয়া মাশাল্লাহ। চোদ্দ লাখ টাকা জোড়া চাওয়া, সুন্দর করে ঝুনঝুনি পরানো হয়েছে। দুইটাই কিন্তু বলদ। সামনে থেকে দেখাই, পিছন থেকে দেখালাম। মামা কোন এলাকা থেকে আনছেন? পাবনা থেকে। এটার এক দাম চাইতেছেন কেমন এক একটা?
দাম এটি আট লক্ষ টাকা চারশো, এটি সাত লক্ষ।
এটা আট লাখ, এটা সাত লাখ। মাশাল্লাহ, দাম দর হয়েছে তো কিছু মনে হয় মাশাল্লাহ, চলতেছে
হ্যাঁ, হচ্ছে, যার যার মনে যা হয়।
মাশাল্লাহ, খুব সুন্দর। ওই চোদ্দ পনেরো লাখের মতো চাওয়া আর কি। মোটা মোটা শিং, খুব সুন্দর মাশাল্লাহ। সামনে থেকে আরেকটু মুখটা দেখাই, মাথাটা দেখালাম মাশাল্লাহ। আমরা হাটের ওই অংশে একটু যাই, গরু কিন্তু নামছে হাট থেকে ধীরে ধীরে। ট্রাকের পর ট্রাক কিন্তু কোরবানি উপযোগী গরু আসলে নামছে ট্রাক থেকে, আনলোডিং হচ্ছে। এখানে প্রচুর মানুষ দেখতে এসে, ওই দেখেন গরু নামতেছে, এক ঝাঁক গরু নামলো মাশাল্লাহ মাশাল্লাহ। ও গরুটা পড়ে গেছিল, পাঁচটা করে নামলো।
আরো গরু ট্রাক ভরা আনলোডিং হচ্ছে, হাটের ভিতরে মানুষ আসছে যাচ্ছে। এই যে একটা একটা করে নিয়ে আসছে, দেখা যাচ্ছে ভিতরে নিয়ে গেল। ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো কিন্তু দেখবেন আপনারা, নিয়মিত আপডেট পাবেন ঢাকা শহরের হাটগুলোর। এই যে ট্রাক থেকে নামায় নিয়ে আসলো, দেখেন অস্ট্রাল গরু নামতেছে গরু। আহ এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। ইনশাল্লাহ আমাদের ভিডিও নিয়মিত পাবেন গাবতলী হাট থেকে এবং অন্যান্য হাট থেকে নিয়মিত দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিও পেতে।